গ্রামের নাম চন্দনপুর। চারদিকে ঘন বন, পেঁচা ডাকে রাতে। ওই গ্রামের শেষ প্রান্তে এক পুরনো দোতলা বাড়ি, নন্দনকুঠি। বহু বছর ধরে সেটি পরিত্যক্ত, কেউ কাছে যায় না। বলে ওখানে নাকি এক মহিলার আত্মা ঘুরে বেড়ায়।
একদিন শহর থেকে ইতিহাসের অধ্যাপক রুদ্র সেন সেখানে এলেন। তার গবেষণার বিষয় বাংলার পরিত্যক্ত জমিদার বাড়ি ও লোকবিশ্বাস। গ্রামের মানুষ তাকে অনেক বোঝাল, কিন্তু তিনি রাতেই নন্দনকুঠিতে উঠলেন।
রাত্রি তখন গভীর, বাতাসে শোঁ শোঁ শব্দ।
হঠাৎ জানালার পাশে এক মৃদু আলোর রেখা। রুদ্র টর্চ নিয়ে এগিয়ে গেলেন।
দেখতে পেলেন ধূসর পোশাক পরা এক তরুণী, চুলগুলো ভিজে, চোখ দুটো লালচে। মেয়েটি ধীরে বলল,
আপনি এখানে কেন এসেছেন?
রুদ্র স্থির গলায় বললেন, গবেষণার কাজে। আপনি কে? মেয়েটি হেসে বলল,
আমি এই বাড়ির শেষ মালকিন, লাবণ্য দেবী। এক অমাবস্যার রাতে আমার স্বামী আমাকে মেরে পুকুরে ফেলে দিয়েছিল। আজও সেই রাত আমি ভুলি না।
এমন ঠান্ডা কুয়াশা ছড়িয়ে গেল। রুদ্র কাঁপতে লাগলেন। আপনি আত্মা? মেয়েটি কাছে এসে ফিসফিস করে বলল,
আমি মুক্তি চাই। প্রতি অমাবস্যায় আমি আমার হত্যাকারীর প্রতীক্ষায় থাকি। তুমি যদি সত্য জানতে চাও, নিচতলার ঘরের আলমারিটা খোলো।
রুদ্র সাহস করে নিচে গেলেন। কাঠের আলমারি খুলতেই মাটির নিচে একটা পুরনো কাঠের বাক্স, ভিতরে শুকনো হাড় আর একটি সোনালি লকেট, তাতে লেখা লাবণ্য। রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকতেই হঠাৎ পিছন থেকে দরজা বন্ধ হয়ে গেল।
সে ফিরেছে, সে ফিরেছে!
রুদ্র বুঝতে পারলেন এটা শুধু আত্মা নয়, কোনো চক্রান্তও হতে পারে। টর্চের আলো ফেলতেই দেখলেন ছায়ার ফাঁকে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, হাতে লাঠি। গ্রামের মোড়ল। মোড়ল বলল, তুমি ওর শান্তি নষ্ট করেছ। ওর আত্মা আমি আটকে রেখেছিলাম, এখন সে মুক্ত হবে তোমার শরীর দিয়ে। এরপর বজ্রপাত, আলো নিভে গেল। যখন গ্রামবাসীরা সকালে দরজা ভেঙে ঢুকল, রুদ্রকে কোথাও পাওয়া গেল না। শুধু টেবিলের উপর লাবণ্য দেবীর সেই সোনালি লকেটটা পড়েছিল। সেই দিন থেকে নন্দনকুঠির জানালায় মাঝ রাতে কেউ একজন টর্চ জ্বালায় আর এক ক্ষীণ গলা ফিসফিস করে, সত্য জানার মূল্য বড় ভারী।